আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। এক ভাই জানতে চেয়েছেন, হুজুর, প্রাণী কোরবানি করার জন্য কোরবানির জন্তুটির বয়স কত হতে হবে জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, যদি কেউ উট কোরবানি করতে চায় তাহলে উট সর্বনিম্ন 5 বছরের হতে হবে, গরু মহিষ সর্বনিম্ন 2 বছর হতে হবে, ভেড়া বকরি দুম্বা সর্বনিম্ন 1 বছর হতে হবে। এর নিচে হলে কোরবানি হবে না। তবে হ্যাঁ, ভেড়ার ক্ষেত্রে একটি কথা হলো, যদি ভেড়ার বয়স 6 মাস হয় কিন্তু দেখতে শুনতে যদি হৃষ্টপুষ্ট এরকম স্বাস্থ্যবান হয়, দেখলেই মনে হয় যেটা 1 বছরের, তাহলে এরকম 6 মাসের ভেড়া দিয়েও কোরবানি করা যাবে। আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। মাসালাটিকে ফতোয়া শামী 9 নং খণ্ডে আলোচনা করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।